নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি চিকেন টিক্কা কাবাব। চিকেন টিক্কা কাবাব বানিয়েছি, বাচ্চারা সবাই খুব পছন্দ করে, প্লাস বড়রাও পছন্দ করি, তাই বাড়িতেই খুব সহজেই বানিয়ে ফেলুন। নিয়েছি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন। এই চিকেনটা আমি একটা মিক্সিং বলে দিয়ে বেশ ভালো করে পেস্ট করে নেব। তার সঙ্গে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ আর রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এটাও আমি একটা চপারের মধ্যে দিয়ে চপড করে নেব। দেখুন চপড হয়ে গেছে বেশ সুন্দরভাবে। তারপরে চিকেনটাও দেখুন এরমভাবে বানিয়ে নিতে হবে, মিক্সিতে ঘুরিয়ে নেবেন যেন গোটা না থাকে। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যেই আমি দিয়ে দেব একটুখানি বেসন। দু চামচ মতো বেসন দিয়েছি। এই দু চামচ বেসনটাকে বেশ ভালো করে কিছু সময় ধরে ভেজে নিতে হবে, যত সময় পর্যন্ত না এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। হয়ে গেছে আমার বেসনটা শুকনো কলায় নাড়া। এবার আমি এটা দিয়ে দেবো চিকেনের মধ্যে। এখানে কোনো জল ব্যবহার করব না, এর উপরেই আমি দিয়ে দেবো এবার চপড করে রাখা আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। ঝাল পছন্দ করলে অবশ্যই চিলি ফ্লেক্স ব্যবহার করবেন। কাঁচা লঙ্কাটা আমি এখানে যেটা দিয়েছিলাম খুব বেশি ঝাল হয়নি, আর যদি ঝাল পছন্দ করে অবশ্যই চিলি ফ্লেক্সটা একটু দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম লবণ। লবণটা পরিমাণ মতো আপনারা আপনাদের মতো দেবেন। লবণ থেকে যে জলটা বেরোবে সেটাতেই এইটা স্টাফিংটা হয়ে যাবে। আর দিয়ে দিলাম একটা গোটা পাতিলেবুর রস। তারপরেই এবার কিছুটা গুঁড়ো মশলা ব্যবহার করব। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, আর দেবো একটু ধনের গুঁড়ো, আর দেবো অল্প একটু হলুদের গুঁড়ো যাতে দেখতে ভালো লাগে। আর দিয়ে দিলাম ওপর থেকে সাদা তেল। দিয়ে বেশ এটা ভালো করে মেখে নিতে হবে। দেখুন আমার মাখা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনে পাতা দেবো কিছুটা, দিয়ে আবারও মেখে নেব। এবার আমি কাবাবের শেপগুলো দিয়ে দেব। দেখুন বল বানিয়ে মাঝখান থেকে একটু চাপ টিপ দিয়ে তার মধ্যেই আমি দিয়ে দেবো একটুখানি চিজ।
চিজটা দিয়েই মুখটা বেশ ভালো করে বন্ধ করে দেব। দিয়ে একটু চেপে নিলেই হয়ে যাবে কাবাবের শেপ রেডি। এরমভাবে সবগুলোই বানিয়ে নেব। দেখুন এরমভাবে বানিয়েছি। আর এদিকে আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। খুব বেশি তেল দেব না, অল্প দু চামচ মতো তেল দিলেই হবে। এক টেবিল চামচ তেল দিলেই খুব সুন্দর সবগুলো ফ্রাই করা হয়ে যাবে। এর মধ্যেই দিয়ে দেবো সব কাবাবগুলো, দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। আর আমার এটা যদি রান্নাটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে পরের ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আরেকটা কথা বলে রাখি, পাঁচশো গ্রাম চিকেনে আমার পনেরোটা মতো কাবাব হয়েছে। আপনারা চাইলে আর যদি একটু ছোটো শেপ দেন তাহলে কিন্তু আরও একটু বেশি হয়ে যাবে। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ আমি ভেজে নিলাম। দেখুন আমার কাবাবগুলো একদমই রেডি হয়ে গেছে। এবার তুলে নিলাম। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। Thank you.